সবাই আলাদা আলাদা খরচে থাকে, আলাদা আলাদা রুমে থাকে, ব্যক্তি সত্তা আছে, স্বাধীনতা আছে। এখানকার নিয়ম মাফিক বাইরে যাওয়া, আবার নিয়মকে ফলো করে ভিতরে এসে অবস্থান করা, আমাদের টোটাল স্বাধীনতা এরা দেয়, এনারা দেন। ফলে আমাদের কোনো অসুবিধা হয় না। কিন্তু একটা জিনিসের যেটা অভাব সেটা হলো যে এরা যারা এখানে নিবাসীদের জন্য নিয়োগপ্রাপ্ত হন তারা নো ওয়ান প্রফেশনাল। ফলে সিনিয়রদের সাথে কিভাবে কথাবার্তা, আচার ব্যবহার, উঠা বসা বলতে হবে এটা তারা জানে না। এই জন্য অনেক সময় আদব বেয়াদবের তোয়াক্কা তে খটকা লেগে যায়। তো সেই হিসাবে আমরা মাঝে মাঝে কর্তৃপক্ষের সাথে আবার বসি, নিবাসীগণ সবাই কর্তৃপক্ষের সাথে বসে তাদের সাথে একটা সলিউশন করে আমাদের, আমরা তো সেবা পাওয়ার জন্য আসছি, হ্যাঁ, সেবা পাওয়ার জন্য আসছে। আর সেবা যারা দিবে তারা যদি কেয়ার গিভার না হয়, ট্রেনিং প্রাপ্ত না হয়, প্রফেশনাল যদি না হয়, তাহলে তো আমাদের জন্য একটা, এটা কি বলবো, মুশকিল, তার মানে ডিসগাস্টিং হয়ে পড়বে, বিরক্তিকর হয়ে যাবে আমাদের জন্য।
অ্যাডজাস্ট করা তো
তো এগুলো মাঝে মাঝে ঠিকঠাক করতে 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 অনেক পর্যায়ে আমি সমাধানে আনতে পারছি। যেমন আপনি এই দরজাটা খুললে বেলকনি দেখতে পাবেন, সেই বেলকনিতে গ্রিল ছিল না। আমাদের মৌন আন্দোলনেই এই গ্রিলটা আমরা করে নিতে পারছি পুরা বিল্ডিংয়ের। তো এরকম অনেক কিছু ছোটোখাটো প্রবলেম যেগুলো আমরা ফিল করতেছি। তারপরে আমাদের বিনোদনের জন্য জায়গা নাই, এই যে এই রুমটা এখন করে দিছে, এখনও উদ্বোধন হয়নি, আজকে হয়তো হবে। তো এইরকম কতগুলো জিনিস আমরা করে নিতে পারছি কর্তৃপক্ষের সাথে আলোচনাক্রমে আমাদের দাবি দাওয়া পেশ করার প্রেক্ষিতে। তো সেই হিসাবে আমরা আছি, একাকিত্ব মনে হয় না। একাকিত্ব মনে হয় কখন? যখন একেবারে ঘুমানোর পূর্বে শুইলাম, ঘুম ধরতেছে না, অসুখের কারণেই হোক বা আমার কোনো বিয়োগের কারণেই হোক, তখন তো এটা স্বাভাবিক, এটা হতেই হবে। আমি যদি ফ্যামিলি বাসাতেও থাকি তখনও বাবা মার কারণেও হতে পারে, তারপরে নিজেদের ভিতরে মল্লযুদ্ধ শুরু হয়ে যাবে স্বামী স্ত্রীর ভিতরে, সেটার কারণেও হতে পারে। তো এরকম ছোটোখাটো অতৃপ্তি তো সব জায়গাতেই হতে পারে। তো সেই হিসাবে আমার এখানে খুবই ভালো আছে, ভালোভাবে থাকতেছি। তো ওই যে যেটা বললাম, সেবা দেওয়ার ক্ষেত্রে এখানে মেল অ্যাডমিনিস্ট্রেশন আছে, অর্থাৎ কুপ্রশাসন এখানে কিছুটা রয়েছে, আগের মতো নাই, অনেকটা পরিবর্তনও হয়েছে।